আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia, আমি আছি বরাবরের মতো RH Ridoy. তো অনেকে আমাকে দেখতেছি, আমার ভিডিও এখন আরব আমিরাতের অনেকে দেখতেছে, বাংলাদেশেরও দেখতেছে এবং Malaysia দেখতেছে। তো অনেকে যারা আরব আমিরাতে থাকে তারা আমাকে একটা প্রশ্ন করতেছে, ভাই Malaysia তে Malaysia তে মানে সৌদি আরব থেকে Malaysia তে আসার কোনো মাধ্যম আছে কিনা? তো ভাই তাদেরকে বলি, সৌদি আরব থেকে ডিরেক্টলি Malaysia তে আসতে পারবেন না, যদি আপনি বাংলাদেশে যান সেখান থেকে আসতে পারবেন। তো বলতেছে ভাই কলিং কবে খুলবে, এটাও একটা কমেন্ট করতেছে অনেক ভাইরা। আর বাংলাদেশে যারা আছে তারা বলতেছে ভাই যারা টাকা জমা দিছে তারা তো আসতে পারতেছে না, কলিং বন্ধ, তো এই টাকাগুলো কিভাবে নিব? অনেকে অনেক ছয় অনেকে ছয় লাখ টাকা জমা দিচ্ছে, অনেকে চার পাঁচ লাখ টাকাও জমা দিচ্ছে, অনেকে হয়তো দুই লাখ টাকা জমা দিচ্ছে, এখন এজেন্সি আমাকে এক লাখ টাকা দিচ্ছে, সেক্ষেত্রে করণীয় কি? তো সবাই এইসব বিষয় নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করবো। এটা হচ্ছে এই টিপসটা হচ্ছে Malaysia র কলিং ভিসা নতুন একটা আপডেট, ভিডিওর টাইটেল হবে এইটা, আর সবাই দেখবেন, এতে অনেকের হেল্প হবে। আর যাদের পরিচিত মানুষ Malaysia তে আসতে পারে নাই তাদের জন্য খুবই হেল্প হবে, তাদের কাছে ভিডিওটা শেয়ার করবেন। আর এই আপনার এই শেয়ারের মাধ্যমে একজন মানুষের প্রতারণার হাত থেকেও বাঁচতে পারবে। যেহেতু আমার এই চ্যানেলটা Malaysia সম্পর্কে কলিং ভিসা, এবং আমি চেষ্টা করি প্রায় সময় যখন বাইরে ঘোরাঘুরি করি সেখানে ট্যুর ট্রাভেলসও যদি করি, তো আমি চেষ্টা করি একটা ব্লগ তৈরি করি, আর সেখানেও কিন্তু আমি Malaysia র কলিং ভিসা সম্পর্কে আলোচনা করি। তো বিস্তারিত তো অনেক বক বক করে ফেললাম, তো এখন বিস্তারিত ঘটনায় চলে যাই, যে বিষয় নিয়ে আর কি ভিডিওর টাইটেল ওইটা। তো সম্প্রতি সময়ে বাংলাদেশের কোটা সংস্থার কারণে কিন্তু অনেক ফ্লাইট স্থাপিত আছে এবং অনেক এজেন্সির কাজও স্থাপিত আছে। আর Malaysia তে আপনি যখন তখন আসতে পারবেন, বাট কলিং এ না। কলিং হচ্ছে এমন একটা ভিসা যে সেটা হচ্ছে চুক্তি থাকে একটা কোম্পানির। তো এটা এটা কি করে আপনার চার পাঁচ বছর পর পর খোলে বা তিন বছর পর পর খোলে। যখন Malaysia তে লোকের সংকট থাকে তখনই কিন্তু কোম্পানিগুলো আবেদন করে ইমিগ্রেশনে, আর ইমিগ্রেশনে পাশ হওয়ার পরে কিন্তু কলিং এর একটা ভিসা খোলার চান্স থাকে। তো দুই হাজার বাইশ সালে যখন কলিং খুলছিল, তো এর মধ্যে যারা প্রথম আসছিল ফার্স্ট অফ অল তারা হয়তো অনেক ভালো ভালো কাজে কাজের সন্ধান পাইছে, বাট তেইশের মাঝামাঝি অবস্থা যারা আসছে তারা তাদের অবস্থা একটু খারাপ। অনেকে হয়তো কোম্পানি থেকে লাড়ি হয়েছে, অনেকে কোম্পানি থেকে কোম্পানি থেকে চলে আসছে। তো আসার পর অনেকে বসে আছে, অনেকে কাজ ভালো পাইছে, বাট অনেকে পায় নাই। এখন আপনার জানতে হবে Malaysia র বর্তমান অবস্থা কি। Malaysia র বর্তমান অবস্থা খুবই খারাপ, কিন্তু আগস্টে শোনা যাচ্ছে যে Malaysia র অবস্থা ভালো হবে, তখন কলিং খোলার একটা সম্ভাবনা থাকতে পারে। যদি খোলা হয় তাহলে কিন্তু আমি বলছি অনেকের কমেন্টে যে আমি ভিডিওতে আপডেট দিয়ে দিব যে কলিং কবে খুলবে। আপাতত কোনো নিউজ পত্রিকায় এখনো মানে কোনো ওইরকম ভাবে আলোচনা হয় নাই যে কলিং কবে খুলবে। তো এই বিষয়ে আমি বলতে পারছি না কলিং কবে খুলবে। যদি খোলে অবশ্যই আমি আপনাদের জানাবো, আর সেজন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা বসে আছেন তাদেরকে একটা কথা বলি, কোনো আমি কিন্তু আগের একটা ভিডিওতে বলছি, কোনো পরিচিত মাধ্যম ছাড়া কারো কাজে কারো কাছে কাজে চাইতে যাবেন না, আর যদিও যান সেটা বিনা টাকায় যাবেন। তো অনেকে আমাকে কল করে বলেন যে ভাই যে আপনার কাছে কোনো কাজ আছে কিনা, ভাই যদি থাকে আমি অবশ্যই কিন্তু আমি বলছি আমার যে কমিউনিটি পোস্ট করি যেখানে ইউটিউবের, ওইখানে কিন্তু আমি পোস্ট দিয়ে দিব।
তো মালয়েশিয়াতে আসার অনেকের স্বপ্ন থাকে, কারণ এটা এখানে এখানকে এখান এটাকে বলা হয় মিডল ইস্টের ইউরোপ, বাট এটা তাদের জন্য ইউরোপ যারা ভালো আছেন, বাট যারা ভালো নাই তারাই জানে যে এখানে প্রতিটা দিন কতটা কষ্টতে দিন কাটা কাটাতে হয়। আর অনেকে সৌদি আরব বা নানান দেশ থেকে মালয়েশিয়াতে আসতে চান, তো তাদেরকে বলি দেখেন আপনি ওইখানে ভালো কিছু করতে পারেন কিনা, যদি ভালো কিছু করতে না পারেন মালয়েশিয়াতে আসতে পারবেন। হ্যাঁ, এখন যদি বলি মালয়েশিয়াতে আসেন, মালয়েশিয়ার রুলসগুলো একটু ভালো অন্যান্য কান্ট্রি থেকে, তার জন্য অনেকে মালয়েশিয়াতে আসার জন্য আগ্রহ হয়। বাট যদি আপনি লিগেলি থাকেন সেক্ষেত্রে কিন্তু ভালো। আর মালয়েশিয়াতে কিন্তু সবসময় আসা যায় না, শুধু কলিংয়ে আসা যায় না, বাট অন্যান্য বিষয়তে আসা যায়, কিন্তু সেটা অ্যাভেলেবেল সারা বছর পাওয়া যায় না বাংলাদেশ থেকে। তো ভিসাগুলোর নাম কিন্তু আমি অনেক ভিডিওতে বলছি, আর যারা দেখেন না আমার চ্যানেলে ঘুরলেই কিন্তু ভিসাগুলোর নাম পাবেন। তো ইদানিং যাবৎ আমি দেখতেছি আমার ভিডিওতে ভিউ কম হচ্ছে, জানি না আমার কোথায় ভুল ত্রুটি আছে, যদি থাকে অবশ্যই কমেন্টে বলবেন। আর যারা ভিডিও দেখে গালাগালি করেন যে ভাই আপনার কথাগুলো ভালো লাগে না, তাদেরকে বলবো ভালো না লাগলে দেখেন না, বাট গালাগালি করেন না, এতে কিন্তু মনোবল হারায়। আমি চাই না আর মানে যাতে ভিডিওতে ব্যাক না করি, সরি ভিডিও বন্ধ করি, কারণ আমি আমার জায়গা থেকে চেষ্টা করবো চালাতে। এখানে প্রবাস জীবন সময়টাকে আমি কাজে লাগানোর চেষ্টা করতেছি, আপনি পারলে আপনিও করেন। তো এখন অনেক কথা বললাম, বাট যে যে বিষয়টা মালয়েশিয়ার কলিং বিষয় আপাতত বন্ধ, এটা তো সবাই জানেন। আর যাদের যারা অন্যান্য বিষয় আসতে পারেন নাই, ফ্লাইট মিস হয়েছে কোটা সংস্থার কোটার কারণে, কোটার আন্দোলনের কারণে, তো যদি সবকিছু ঠিক হয়, দেশের এজেন্সির প্রসেসগুলো ঠিক হয়ে যাবে, তখন কিন্তু আপনাদের ফ্লাইটগুলো পাবেন। আর কলিং ভিসা ছাড়াও কিন্তু অন্যান্য বিষয় আসা যায়, যদি আপনার পরিচিত মাধ্যম থাকে তাহলে আসতে পারেন Malaysia. Malaysia আমি বলবো যে Malaysia চয়েসের জন্য একটা ভালো দেশ, এখানে রুলসগুলো খুবই ভালো, এখানে আইনগুলো খুবই ভালো, আর প্রতি মাসের টাকা কিন্তু দিয়ে দেয় টাইম টু টাইম। কিন্তু এখন কিছু কিছু কোম্পানি এমন করতেছে যে কাজ করে নিচ্ছে যারা আউটসাইডে, যারা লাড়ি, তো তাদেরকে কাজ করিয়ে বিনা পুঁজিতে ছেড়ে দিচ্ছে, টাকাও দিচ্ছে না। তো তাদেরকে বলবো যে যেখানে আছেন ওইখানে আপাতত কম টাকা হলেও কাজ করেন, বাট কেউ কারো কোম্পানি থেকে অন্য কোনো জায়গায় যাবেন না, গেলে কিন্তু আপনি ঠিক মতো টাকা পাবেন না। আমি কিছু নিউজ শুনছি বা অনেকে আমার আমার ভিডিও দেখে ফোন করতেছে, ভাই আমার কোম্পানি আমাকে স্যালারি দিচ্ছে না, উনি বলতেছে কাজ থেকে চলে যেতে, আমি দুই তিন মাস কাজ করছি, হাতের মধ্যে টাকা রাখছে। তো এখানে কিছু করার নাই, যেহেতু আপনি লিগেলও না, তো এটা ভেবেচিন্তে কিন্তু কোম্পানি থেকে বের হবেন। আর যদি কোনো ভালো মাধ্যম থাকে তাহলে যেতে পারেন। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। আর ভিডিওটি শেষ করার আগে একটি কথা, আমি কিন্তু অনলাইনে একটা ফ্রি সাইট নিয়ে কাজ করতেছি, যদি কারো ভালো লাগে, আমি কিন্তু আগের ভিডিওতে বলছি সাইটটা সম্পর্কে, টেমু নামে একটা সাইট, এখানে আমি অনেক কিছু গিফট পাইছি অনলাইনে, আমার পিছনের ডেকোরেশন এটাও কিন্তু গিফটের। আর যদি কারো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে কমেন্টে তো নক করবেনই, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর সবাই কমেন্ট করবেন কার কোন বিষয় জানা লাগে বা জানার থাকে অবশ্যই বলবেন, আমি চেষ্টা করব ওই টাইটেলে ওই সম্পর্কে ভিডিওতে আলোচনা করতে। তো ভালো থাকেন, খোদা খোদা হাফেজ সবাইকে, আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিও দেখার জন্য।